সাধারণত এমন আচরণকে বুঝি যা সমাজের প্রচলিত নিয়ম, কানুন বা মূল্যবোধের বিপরীত। এটি হতে পারে সামাজিক, সাংস্কৃতিক বা নৈতিক মানদণ্ডের লঙ্ঘন। সহজ কথায় বলতে গেলে, সমাজে যেভাবে চলাফেরা করা, কথা বলা বা আচরণ করা স্বাভাবিক বলে মনে করা হয়, সেই স্বাভাবিক চল থেকে যখন কেউ সরে যায়, তখন তাকে বিচ্যুতি আচরণ বলা হয়। উদাহরণ: ধূমপান। অনেক দেশে সর্বসাধারণ স্থানে ধূমপান নিষিদ্ধ। কিন্তু যদি কেউ এই নিষেধাজ্ঞা অমান্য করে, তাহলে তাকে বিচ্যুতি আচরণ করে বলা যেতে পারে। সামাজিক অনুষ্ঠানে অস্বাভাবিক পোশাক। কোনো একটা বিয়ে বা পার্টিতে যদি কেউ খুব কম পোশাক পরে বা খুব অদ্ভুত পোশাক পরে, তাহলে তাকে বিচ্যুতি আচরণ করে বলা যেতে পারে। সামাজিক নিয়ম অমান্য করা, যেমন লাইনে না দাঁড়িয়ে আগে যাওয়া বা অন্যের সম্পত্তি নষ্ট করা। বিচ্যুত আচরণ, ডিভিয়ান্ট বিহেভিয়ার এবং অপরাধ, ক্রাইম, সমাজবিজ্ঞান ও আইনের মধ্যে গুরুত্বপূর্ণ দুটি ধারণা, তবে তাদের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। নিচে তাদের মধ্যে পার্থক্যগুলো আলোচনা করা হলো। বিচ্যুত আচরণ, ডিভিয়ান্ট বিহেভিয়ার। ১। সংজ্ঞা তারা চিহ্ন তারা চিহ্ন। বিচ্যুত আচরণ হল সমাজের স্বীকৃত বা প্রচলিত নিয়ম, মূল্যবোধ এবং অনুশাসনের বিরুদ্ধে যে কোনো আচরণ। এটি সাধারণত সামাজিক নীতির সাথে অমিল বা বিপরীত। ২। যথার্থতা। অপরাধ সব সময় সমাজের জন্য অগ্রহণযোগ্য হিসেবে ধরা হয়। আইনভঙ্গকারী ব্যক্তি সাধারণত সমাজের ক্ষমতাশীল সংস্থার দ্বারা অপরাধী হিসেবে চিহ্নিত হয়। ৩। প্রভাব। অপরাধ সমাজে সংঘর্ষ, আতঙ্ক এবং অব্যবস্থাপনার সৃষ্টি করতে পারে। এটি সমাজের নিরাপত্তা ও উন্নতি বিঘ্নিত করে। ৪। আইনি দিক। অপরাধ আইন দ্বারা সার্বজনীনভাবে শাস্তিযোগ্য। এটি শাস্তিদানের মাধ্যমে মোকাবেলা করা হয়, যেমন জেল, জরিমানা ইত্যাদি। মূল পার্থক্য। আইনি অবস্থা। বিচ্যুত আচরণ আইন দ্বারা দণ্ডনীয় নয়, কিন্তু অপরাধ আইন দ্বারা নিষিদ্ধ এবং দণ্ডনীয়। সামাজিক গ্রহণযোগ্যতা। বিচ্যুত আচরণ সমাজের মধ্যে ভিন্ন ভিন্ন সদস্যদের কাছে কিছুটা গ্রহণযোগ্য হতে পারে, কিন্তু অপরাধ সর্বদা অগ্রহণযোগ্য। প্রভাবের ধরন। বিচ্যুত আচরণ সামাজিক পরিবর্তনের সূচনা করতে পারে, অপরাধ সাধারণত সামাজিক অরাজকতার সৃষ্টি করে। উদাহরণ। বিচ্যুত আচরণের উদাহরণ হতে পারে ফ্যাশন ট্রেন্ডের বিরুদ্ধে যাওয়া, ভিন্ন ধর্ম পালন করা। তবে অপরাধের উদাহরণ হল চুরির ঘটনা, হত্যাকাণ্ড, মাদক ব্যবসা ইত্যাদি। উপসংহার। বিচ্যুত আচরণ এবং অপরাধ উভয়ই সামাজিক বিদ্যমানতা বোঝায়, তবে তাদের মধ্যে আইনগত ও সামাজিক প্রেক্ষাপটে মৌলিক পার্থক্য রয়েছে।
এদের যথাযথ বোঝাপড়া সমাজের আচরণ বিশ্লেষণ ও আইনশৃঙ্খলা রক্ষায় সাহায্য করে। মনে রাখবেন, বিচ্যুতি আচরণ সবসময় অপরাধ নাও হতে পারে, কিন্তু অপরাধ সবসময় বিচ্যুতি।